ঋতুরাজ বিদায় নিয়ে গ্রীষ্ম শুরু হলো। প্রকৃতির রূপের পরিবর্তন এলো। শুষ্কতা, রুক্ষতায় নির্জীব পরিবেশ। মনোরম আবহাওয়ার পালা এবার হলো শেষ। দূর হতে শোনা যায় ক্লান্ত কোকিলের ডাক। প্রকৃতির এই কড়া রূপের পরিবর্তন হয়ে আবার সজীবতা ফিরে পাক। চারিদিক দাবদাহে প্রাণ করে হাঁসফাঁস, ভীষণ কষ্টে কাটে এই কটি মাস। প্রখর গ্রীষ্মের এই কষ্টের হোক অন্ত, বৃষ্টির ধারা নেমে আসুক, করুক প্রকৃতিকে শান্ত। বৃষ্টির ধারা নেমে আসুক, করুক প্রকৃতিকে শান্ত।